অমরেশ, এটা কি হয়? এবং দারুণ শট এক সাইড, এটা কি হয়? এবং দারুণ, ও ও এবং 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 সে এবং সে
ছিলে ছোট সোনামানিক, তোমাদের বলে বল বয়, তোমরা খেয়ে নিলে ভালো হয়।
প্রথম শট নিতে আসছে মুন্সিগিরি আদিবাসী যুব সংঘের
খাওয়ার ঘরে এখনই চলে যাও যারা বল তুলছিলে।
দশ নম্বর জার্সি অমরেশ।
আর অনুষ্ঠানে এই মঞ্চে অনুষ্ঠিত হবে এগারোশো একান্নটি টিকিট মাত্র, ফ্রিজ না নিলে নগদ পঁচিশ হাজার টাকা। এছাড়া ইংলিশ খাট, মিট কেস থেকে শুরু করে ইন্ডাকশন ওভেন থেকে শুরু করে ডাইনিং টেবিল, নানা রকম চিত্তাকর্ষক পুরস্কার আছে।
অমরেশের শট, ফার্স্ট শট কি হয় দেখা যাক।
টিকিট মাত্র একশো টাকা। ওই ছোট মঞ্চে আর আমাদের মঞ্চে পাওয়া যাচ্ছে, এখন থেকে নিয়ে নিন। মিনি লটারি টাই ব্রেকিং পদ্ধতি শুরু হচ্ছে, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
শট নিতে যাচ্ছে অমরেশ, এটা কি হয়? এবং দারুণ শট, এক সাইডে কিন্তু সুন্দরভাবে রেখে দিল অমরেশ, সুন্দর একটা গোল করলো।
গোল হয়েছে আর দেখতে পাইনি, ওই জন্য ওই ওই যে মাচাটা ওই দেখা যাচ্ছে, ওই টাওয়ারটা, সেই যে স্কুলের গায়ে ওইখানে টিকিট টাকা।
এবং মুন্সিগিরি আদিবাসী যুব সংঘের গোলকিপার মুন্নাদা সেভে শট নিতে আসছে
যাই একবার দেখবি যে হিসাব নিচ্ছে।
রামজয়ঘেরী সৌরভ দা, সৌরভ সৌরভ দা প্রথম শট নিতে এসছে রামজয়ঘেরী আদিবাসী সরস্বতী সংঘের প্রথম শট সৌরভ। ও দারুণ গোল করলো কিন্তু,
এখনো সমতার ক্ষমতা প্রতিষ্ঠিত।
গোল করলো।
অনুগ্রহ করে শুনবেন, মাঠের চারিদিকে যে বাতিস্তম্ভগুলো আছে সোলার প্যানেলে, সোলার লাইট, যে স্তম্ভগুলো আছে সোলার লাইট, যারা ধরে দাঁড়িয়ে আছো, যারা পাজা মেরে আছো, এই নামো তো, ভালো আছো, কিছু মনে করনি তো?
এবং শটে আসছে দ্বিতীয় শট,
চারিদিকে আছে, চারিদিকে সোলার লাইট আছে, দয়া করে লাইট যে স্তম্ভগুলোতে আছে, স্ট্যান্ডগুলোতে আছে, সেগুলো খুব শক্তিশালী নয়, দয়া করে ছেড়ে দাঁড়াবেন।
তৃতীয় শট মুন্সিগিরি আদিবাসী যুব সংঘের।
আগে বলতে একটি গাছ একটি প্রাণ, গাছ লাগান গাছ বাঁচান। এখন বলছে একটি গাছ সহস্র প্রাণ, গাছ লাগান গাছ বাঁচান। দয়া করে গাছগুলোতে হেলান দেবেন না, গাছে উঠবেন না। ভূমিক্ষয় রোধ করে, কত কিছুতে রক্ষা করে, অক্সিজেন দেয়, কার্বন ডাইঅক্সাইড নেয়।
দেখা যাক কি হয়, গোল করতে পারবে কি না। এবং দারুণ গোল কিন্তু করে ফেল
হয়েই যাচ্ছে। আমরা যে অক্সিজেন গ্রহণ করে বেঁচে থাকি, এই অক্সিজেনের যোগান দেয় গাছ।
মুন্সিগিরি আদিবাসী যুব সংঘের প্লেয়ার।
আমরা যে কার্বন ডাই অক্সাইড ছেড়ে দিই নিঃশ্বাসে, বিষাক্ত, সেটি গ্রহণ করে নিজ বক্ষে ধারণ করে ওই নীলকণ্ঠের মতো নীল হয়ে যায়, বিষে বিষে আকণ্ঠ বিষপান করে ওই গাছগুলো।
এবং দ্বিতীয় শট,
সুতরাং গাছকে সুরক্ষিত রাখতে হবে, ওকে ছুলে হবে না। সুন্দরকে প্রত্যক্ষ করতে হয়, ছুঁয়ে দেখতে নেই, দূর থেকে দেখতে হয়, তাই না? গাছগুলো ছেড়ে দেবেন। আর প্রত্যেকটা স্ট্যান্ড, বাতি স্ট্যান্ড, সোলার লাইট আছে, এই স্ট্যান্ডগুলো দয়া করে ছোবেন না, ছেড়ে দাঁড়াবেন।
দ্বিতীয় শট
বলতে বলতে Sealdah Mishra piling coaching centre কলকাতার খেলোয়াড়েরা নেমে গেছে। মাটিয়া নবজ্যোতি সংঘ টিম নামান।
রামজয়গিরির কিন্তু রামজয়ঘেরী আদিবাসী সরস্বতী সংঘের দ্বিতীয় শট এবং গোলকি মুন্নাদা সেভ করতে পারলে কিন্তু টিম এগিয়ে থাক থাকবে। ও এবং দারুণভাবে কিন্তু কিন্তু গোল হলো এবং দারুণ দিয়ে কিন্তু লাভ দিয়েছিল গোলকিপার মুন্নাদা।
শুধু গোল হয়ে যাচ্ছে, শুধু গানের দিন এলো কোনো গান শোনা পার, শুধু শুধু গোল হয়ে যাচ্ছে গোল। কান্না ছাড়া কি বাবুলান আছে, টুকছেন লব, টুকছেন ভুল, আইলো কোথা না, এখন আর কি হবে বুলান, সেসব কথা জিনা, সর্বনাশ তো হবার তো হইয়াই গেছে বুলান।
এবং মুন্সিগিরি আদিবাসী যুব সংঘের তিন নম্বর শট বাবনদা শট নিতে আসছে এবং ডিস্টার্ব করার জন্য কিন্তু
তোমার কাছে কোহামাক ছুটাইলা, কেমন আছিস?
ডিস্টার্ব করার জন্য কিন্তু আস
তোমার কাছে কে বসবো রে? তুই ঢুকছে, নিজেরটা থাকবে, নকল করা যাবে না। চতুর্থ খেলা, প্রতিপক্ষ Sealdah Mishra piling coaching centre নেমে গেছে।
ডিস্টার্ব করার জন্য কিন্তু চলে এলো।
মাটনিয়া নবজ্যোতি সংঘের খেলোয়াড়েরা মাঠে নামুন। মাটনিয়া নবজ্যোতি সংঘের সম্পাদক সহ কর্তৃপক্ষকে সবিনয় নিবেদন, টিম মাঠে নামান। এটি ননস্টপ গেম, ইন্টারভেল নেই, ব্রেক নেই, বিরতি নেই, কোনো কিছু নেই, শুধু খেলা।
বাবনদা শট নিচ্ছে মুন্সিগিরি আদিবাসী যুব সংঘের হয়ে তিন নম্বর শট এবং গোল। দারুণ সুন্দরভাবে কিন্তু গোল করে দিল বাবনদা।
কোনো লক্ষণ আমরা দেখতে পাচ্ছি না, থামবে বলে মনে হয় না, শুধু গোল হয়ে যাচ্ছে। যে কোথায় ঠিকানা কে জানে, পৃথিবীর এই পান্থশালা আমার ঠিকানা কই?
তিন নম্বর শট
বাবু মশাই আমি কলঙ্কিনী নই। কলঙ্কিনী কঙ্কাবতী শেষ হাসি হাসি কিনা দেখবো আমরা।
রামজয়গিরির আট নম্বর যাচ্ছে, তিন নম্বর শট নিতে আসছে
মাটনিয়া নবজ্যোতি সংঘ, মাটনিয়া নবজ্যোতি সংঘ খুব দ্রুত টিম মাঠে নামান।
রামজয়ঘেরী আদিবাসী তিন নম্বর শট, গোল কিন্তু করতেই হবে।
ও অসীম অসীম বক্সগুলো খুলে দিলে হতো তো। আপাতত বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না, যদিও আমি আবহাওয়াবিদ নই, মোস্ট অর্ডিনারি। যা দেখে শুনে মনে হচ্ছে আপাতত বৃষ্টি না আসলেও না আসতে পারে। আসিলে তাই আসিলে আসিতে পারে বড় অন্তরে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। আসতে পারে নাও পারে, কি অন্য বলবো, আসতে পারে নাও পারে।
এবং মুন্নাদা কি পারবে সেভ করতে, দেখা যায় কি হয়। মুন্নাদা সেভ করলেই কিন্তু টিম উইন হয়ে যাবে। এবং হোল্ডার দিলে কিন্তু মুন্নাদা, এটা ডিস্টার্ব করলো। লাস্ট শট কি হয় দেখা যাক। এবং সেভ করে দিলে কিন্তু মুন্নাদা, জয় লাভ করলো কিন্তু
আমরা রেফারি বংশীধ্বনিতে জ্ঞাত হলাম
মুন্সিগিরি আদিবাসী যুব সংঘ।
যে শ্রীমতী রাধারানী ঠিক অনুমান করেছেন, কদমতলায় শ্রীকৃষ্ণের মোহন বাঁশি বেজে উঠেছে।
এবং সেভ করলো কিন্তু মুন্নাদা, দারুণভাবে কিন্তু সেভ করলো, সুন্দরভাবে কিন্তু সেভ করলো কিন্তু মুন্নাদা
আপনারাও ঠিক করেছেন, মুন্সিঘেরী আদিবাসী যুব সংঘ টাই ব্রেকিং পদ্ধতিতে বিজয়ী হয়ে দ্বিতীয় পর্বে খেলার পাসওয়ার্ড পেয়ে গেছে।
এবং জয় লাভ করলো কিন্তু মুন্সিগিরি আদিবাসী যুব সংঘ।
আনফরচুনেট রামজয়ঘেরী আদিবাসী।